রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরাও সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। এটা হচ্ছে নন্দ উৎসবের দিন। সকালবেলা তাকে স্নান টান করিয়ে আজকেও কিন্তু দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সেবা দিয়ে দিলাম। দিয়ে আমি চলে যাব রান্নাঘরে, কারণ বারোটার আগে তার মধ্যে তাদের সেবা দিতে হবে। তাই জন্য আগে শুভ কাজ করার আগে দুধ জাল দিয়ে দিতে হয়, দুধ পায়েস সেগুলো হচ্ছে শুভ। দুধটা বসিয়ে আমি কুটনোটা কুটে নিলাম, ওইদিকে মুগের ডালটাও বসিয়ে দিয়েছি। ভোগে মোটামুটি যেটুকু ঠাকুর আমাকে সামর্থ্য দিয়েছে সেরকমই করেছি। কুটনোটা কুটে নিলাম, বারোটার মধ্যে তাকে সেবা দিতে হবে। দেখো আমরা নন্দ উৎসবের দিন অন্ন ভোগ দিই, আর কালকে গোপাল পুজো ছিল যেহেতু বার্থডের দিন, আমরা কিন্তু কোনো অন্ন দিই না, সেদিন শুকনো সব খাবার দিই। দেখো রান্নাটা আজকে আমি আর শেয়ার করতে পারলাম না, দেরি হয়ে যাবে। করেছি মুগ মানে গোবিন্দভোগ চালের ভাত, লেবু, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি, ডাল, মুগের ডাল, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা। পাঁপড়টা দেখাতে পারিনি তোমাদের। এই আমার সামর্থ্য এতটুকুনি হয়েছে, ঠাকুরকে আমি এইভাবে দিয়েছি। যেহেতু একটা নেমন্ত্রণ বাড়ি যাব, সে কারণে একটু হুটোপাটিও থাকবে, আর মাখন মিশ্রি তো থাকবে, গোপাল সোনার প্রিয় খাদ্য বলে কথা, দুধও জাল দিয়েছিলাম।
তো বন্ধুরা আমার তো মোটামুটি সবই গুছানো কমপ্লিট হয়ে গেছে। একটু লাল পেড়ে শাড়ি পরে নিয়েছি, আর পুজো আসলে লাল পেড়ে শাড়িটা ভীষণ ভালো লাগে। তো আমি আমার সাধ্য মতো গোপাল সোনাকে উনি যতটা আমাকে জোগাড় করার সাধ্য দিয়েছে সেইভাবে আমি আমার গোপাল সোনাকে দিয়েছি। তো এবার আপনারা বিচার করে বলবেন যে কী কীরকম হয়েছে না হয়েছে। এবার গোপাল সোনাকে ভোগ দিয়ে আবার যাবো কোথায় বলুন তো, এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে মেয়ের বান্ধবীর বাড়িতে, ওদেরও মানে নতুন গোপাল সোনা এনেছে, তো প্রাণ প্রতিষ্ঠা করেছে, আজকে সেই খাওয়া দাওয়া আছে। তো চলুন এবারে গোপাল সোনাকে ভোগটা নিবেদন করি।
এবার আমি ভোগ নিবেদন করব। একটু আরতি করে নিলাম ঠাকুরের কাছে, আর কিছুই না, আরতি করে ঠাকুরের কাছে আমার মনস্কামনা চেয়ে নিলাম। তারপর দেখো সব প্রসাদের থেকে আমি একটু একটুখানি করে সব থেকে একটুখানি বাটির মধ্যে করে নিয়ে গোপাল সোনাকে আমি নিজের হাতে আজকে একটু খাইয়ে দেবো, সব কিছু এক জায়গায় মেখে নিয়ে। গোপাল সোনা এতে কিন্তু খুব খুশি হবে। জানি উনি আমরা যা করে দেবো তাতেই উনি সন্তুষ্ট হবে। ওনার মানে কোনো চাহিদা নেই এদের, এই মানে আমাদের ঠাকুরের, তাই না? ঠাকুরকে শুধু, ঠাকুর তোমার কাছে শুধু ভক্তিটা চায়, আর কিছুই চায় না। তা আমরা নিজেদের মন থেকে যতটুকুনি পারি ঠাকুরকে আমি আমরা উজাড় করে দিই। এই দেখো খাইয়ে দিচ্ছি, কিন্তু খুব খুশি হয়েছে, মুখে খুব হাসি ছিল কিন্তু ওদের। দুজনকেই খাইয়ে দিলাম, লাস্টে কিন্তু একটু পায়েস মুখে দেবো। আর সত্যি কথা বলতে এবারে গোপাল পুজোটা এত ভালোভাবে, মানে আমার শরীরটা তো বেশ কদিন ধরে খারাপ যাচ্ছিলো, এত সুন্দরভাবে হয়েছে আমি ভাবতেই পারিনি যে আমি এতটা আয়োজন করতে পারবো, এতটা গুছিয়ে কাজটা করতে পারবো। ঠাকুরকে শুধু ডাকছিলাম আমার শরীরটা কিন্তু সুস্থ রাখো গোপাল, তুমি আমাকে সুস্থ রাখলেই আমি তোমাকে সেবা করতে পারবো। আর বাচ্চারাও কিন্তু অনেক হেল্প করেছে আমাকে, ওরা না থাকলে হয়তো আমি এতটা পেরে উঠতে পারতাম না। সবাই মিলে করলে কি ভালোই হয়। তারপরে আবার একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, সবার মঙ্গল কামনা চাইছি, আর কিচ্ছু চাই না জানো তো ঠাকুরের কাছে, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর কিচ্ছু না। আর হচ্ছে কি বলো তো, মানে আর বলতে পারলাম না। যাই হোক, ঠাকুর না চাইতেই আমাকে অনেক দিয়েছে, আমি আর কিছু চাই না। তারপর সব ভোগের প্রসাদগুলো এক জায়গায় করে একটা বড় গামলা করে গোবিন্দভোগ চাল দিয়ে, মানে গোবিন্দভোগ চাল বলছি সরি, গন্ধরাজ লেবু দিয়ে একসঙ্গে মেখে সেটাকে প্রসাদ হিসাবে সবাইকে বিতরণ করলাম। এটা তো খেতে অমৃত লাগে জানো তো, সব খাবার একদিকে, এই খাবারটা একদিকে। ওই শাড়িটাই আবার পিন করে পরে নিয়েছি, পরে নিয়ে গুছিয়ে নিয়েছি। ওই যে বললাম না, মেয়ের বান্ধবীর বাড়িতেও গোপাল সোনা এনেছে, প্রাণ প্রতিষ্ঠা করেছে, ওরা হচ্ছে নন্দ উৎসবের দিন খাওয়া দাওয়া রেখেছে। আজকেও আমাদের গিন্নিরা রাধারানীরা সব শাড়ি পরে নিয়েছে, বেশ ভালো লাগছে। বেরিয়ে গোপাল সোনার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, জানো তো আমার একটা জামা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সাইজটা যেহেতু আমি জানি না, পরে কোনো এক সময় অবশ্যই গিয়ে কিনে দিয়ে আসবো। তারপরে মায়ের বাড়ির সামনে টোটো নিয়ে চলে গেলাম, মায়ের একটু পায়ে প্রবলেম তো, সেই কারণে টোটো করে আমরা সবাই গল্প করতে করতে চলে গেলাম। আর এই দেখো সেই গোপাল সোনা, গোপাল সোনাকে অনেক কিছু, দুটো গোপাল ওদের, এই বড় যেই গোপালটাকে ওইটাকে এইবারে ওর দিদা দিয়েছে, সেটারই প্রাণ প্রতিষ্ঠা হলো। আর দেখো আমি জানলা দিয়ে ভিডিওটা করেছি, অনেক লোকজন ছিল তো। তারপর মেয়ের বান্ধবী বলে কথা, সব বান্ধবীরা এক জায়গায় হয়েছে, অনেক পুরনো সব গল্প, এখন তো সব কলেজে চলে গেছে। আর সব থেকে বেশি এইটা ভালো লেগেছে, সব ছোট্ট ছোট্ট গোপাল সোনাদের এক জায়গায় খেতে দিয়েছে, খুব ভালো লাগলো। আর আমরাও খেতে বসে গেলাম। খাবারে ছিল পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাশ, বেশ ভালোই ছিল। তো বন্ধুরা বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।